নীরব রাতে জোসেফ অস্থির ছিলেন। ধার্মিক ব্যক্তির হৃদয় দুঃখে ভারাক্রান্ত ছিল। প্রিয় মেরি অলৌকিক ভাবে গর্ভবতী, তিনি মৃদু অন্ধকারে নীরবে হেঁটে যাচ্ছিলেন।
তিনি চুপচাপ সরে যেতে চেয়েছিলেন, যাতে প্রেম আরো আঘাত না পায়।
তারপর স্বপ্নে একটি মৃদু আলো দেখা দিল। প্রভুর একজন দূত এসে তার নাম ডাকলে, জোসেফ, দায়ূদের পুত্র, ভয় পেও না, মরিয়মকে তোমার স্ত্রী হিসেবে গ্রহণ করো। পবিত্র আত্মার গর্ভে গর্ভে থাকা শিশু, জন্মগ্রহণকারী শিশু, তার নাম রাখো যিশু।
তিনি তার লোকদের রক্ষা করবেন তাদের পাপের অন্ধকার থেকে।
নবীজির কথা আলোয় ফেটে পড়ল, দেখো, কুমারী ঈশ্বরের পুত্রকে জন্ম দিচ্ছেন। ইমানুয়েল, ঈশ্বর মানুষের সাথে আছেন, মানুষের আকারে মানুষের জীবনের মাঝখানে। জোসেফ তার স্বপ্ন থেকে জেগে উঠলেন। তিনি
নীরব হৃদয়ে শুনলেন।
কোন অজুহাত নেই, কোনো সন্দেহ নেই, শুধুমাত্র পবিত্র ইচ্ছার প্রতি আনুগত্য।
ভয় পেও না, কারণ ঈশ্বর তোমার সাথে আছে।
শিশুটির নাম যিশু। সকল মানুষের জন্য পরিত্রাণ।
জীবনের নিস্তব্ধতায় ধার্মিকরা অবতার বাক্যকে স্বাগত জানাতে পথ তৈরি করে।